আজকে 15 দিন যাবৎ গ্যাসের কোনো সাপ্লাই নাই। কাস্টমাররা এসে ফেরত যাচ্ছে, আমরা গ্যাস বিক্রি করতে পারতেছি না। ডিলাররা আমাদের কোনো গ্যাস সাপ্লাই দিচ্ছে না।
4 দিন থেকে 5 দিন পর্যন্ত আমাদের দোকানে কোনো গ্যাস আসতেছে না আর কি। আমরা কোনো কাস্টমারকে গ্যাস দিতে পারতেছি না। এটা খুবই সংকটময় অবস্থা চলতেছে, মানে মানুষের খাবারের খুবই সমস্যা হয়ে গেছে আর কি। এইভাবে চলতেছে, আমরা গ্যাস দিতে পারতেছি না।
এই দেশের প্রধান, সরকার প্রধান, আমরা আপনার কাছে আকুতি মিনতি করতেছি। আমরা 4-5 দিন ধরে কোনো গ্যাস পাইতাছি না। আমরা ছোট একটা ক্ষুদ্র ব্যবসায়ী, চার দোকানদার, 4 দিন ধরে আমাদের এই গ্যাসটা বন্ধ, একবারেই বন্ধ এবং দোকানে কোনো লোকজন আসে না, চার দোকান বন্ধ হয়ে গেছে। আপনার কাছে খুব আকুতি মিনতি করতেছি, আমাদেরকে আপনি একটা উপায় বের করে দেন এবং দ্রুত গ্যাসের জন্য আবেদন করতেছি, দ্রুত গ্যাস আপনি মার্কেটে সাপ্লাই দেন।
2 দিন ধরে গ্যাস পাইতেছি না, 2 দিন ধরে চা বেচা বন্ধ। তাই এখন আমরা বউ পোলা নিয়ে সংসার চালামু কেমনে? আমাদের চলতে খুব কষ্ট হইতাছে।